আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের দেখাবো কিভাবে চন্দ্রমোহনের বরিশালের ছেলেরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। দর্শক, যদি আপনারা দেখেন, ঠিক এইখানটা থেকে দেখবেন, দেখেন কিভাবে মোবাইল আসক্ত হচ্ছে যুবকেরা, চন্দ্রমোহনের যুবকেরা খুবই বাজেভাবে তারা মোবাইল আসক্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই মোবাইল আসক্ত হয়ে পড়ছেন 10 নং চন্দ্রমোহন ইউনিয়নের সাধারণ যুবকরা, এবং অশ্লীল অঙ্গিভঙ্গিও দিচ্ছেন তারা। এতে বোঝা গেছে তারা নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু ছেলেপেলে এখন আছে যারা ভালো, মোবাইল আসক্ত হয়নি, দেখানো যাচ্ছে আমাদের।
আপনি কি দিয়ে ভিডিও করছেন? আপনি তো সেটা মোবাইল দিয়ে করছেন ভিডিওটা। হ্যাঁ
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটার মাথায় কিছুটা ডিস্টার্ব আছে, মানে ওর মাথায় কিছুটা প্রবলেম আছে।
মহিলা দেখতে কে কয়।
দর্শক, দেখতে পাচ্ছি আমরা এখানে একটি যুবকও ভালো না, তারা পবিত্র খানকা শরীফের একটি স্টেজে উঠে যেখানে বক্তারা কোরআন সুন্নাহর আলোচনা করে, হ্যাঁ, সেই তার থেকে বক্তব্য দেয়, সেখানে তারা বসে নষ্ট নষ্ট অশ্লীল অঙ্গভঙ্গি এবং মোবাইলে আসক্ত হয়ে পড়ছেন।
সবই তো সারি দে বাল।